রাজশাহীর পবা হরিপুর ইউনিয়ন আন্ধারকুঠার আদিবাসী পাড়ায় 2 বিঘা পুকুরে মাছ চাষ করে আসছে কাউসার আলী। পুকুরের মালিক আন্দ্রিয়াস ও জাকারিয়াস। 2024 সালের জুন মাস থেকে 10 বছরের জন্য পুকুরটি লিজ নেয় কাউসার আলী। গতকাল থেকে হঠাৎ পুকুরের মাছ মৃত দেখতে পায় তিনি। তবে আজ দুপুরে প্রায় সব মাছই মৃত অবস্থায় ভাসতে থাকে, এমনটাই দেখা যায়। কাউসার আলী জানান, প্রায় 30 থেকে 35 মণ মাছ ছিল পুকুরে, যার বর্তমান বাজার মূল্য আনুমানিক 2 থেকে 2.5 লক্ষ টাকা।
তো প্রতিদিন সকালবেলা পুকুরে দেখি মাছ টাছ কী অবস্থা আছে। তো আজকে সকালবেলা আসলাম, এসে দেখি যে পুকুরে এই অবস্থা, সব মাছ ভাসছে ভাসছে মরছে, এই অবস্থা। তো এখন দেখি যে গন্ধ গন্ধ লাগছে কেমন জানি। আমাদের ধারণা হয়তো আমাদের প্রতিপক্ষ যারা আছে ওরা হয়তো কোনো পয়জন বা বিষ প্রয়োগ করার কারণে এই সমস্যা হয়েছে।
কিনে আনা। হঠাৎ করে মাছ মরছে কালকে থেকে, পরশু দিন থেকে।
গতকাল থেকে,
পরশু দিন হালকা হালকা একটু ঘোলা ঘোলা, কিন্তু কালকে থেকে বেশি।
কিন্তু কালকে থেকে
মানে আমাদের সাথে বিরুদ্ধতা এইটার জন্য।
যেটা ময়লা খায় ওই মাছও মরে যাচ্ছে,
এই পাঙ্গাস কি মরার কথা?
যেটা মরার না ওটাও মরে যাচ্ছে।
পাঙ্গাস মরার কথা, সেইটাও মরছে।
ওটা তো সেটাও মরছে, তাহলে তো কিছু অন্তত দিয়েছে ওরা।
পুকুরে আমি দীর্ঘদিন থেকে মাছ চাষ করি। এ পর্যন্ত আমার এই পুকুরের যে মাছ পরিমাণ না হলে 30-35 মণ মাছ আছে বা ছিল। এখান থেকে তো কালকে সকালবেলায় আমাকে আমার লোক বলছে যে এই ব্যাপার মাছের অবস্থা কেন, মাছ এরকম ছটফট করছে। তো ভাবছি হয়তো বা কোনো সমস্যা হলো নাকি, আসে ওইভাবে আমি গুরুত্ব দিইনি, কিন্তু আজকে আমি গুরুত্ব দিচ্ছি। তো দেখছি কেমন যেন একটা গন্ধ আসছে, তো মনে হচ্ছে যে এখানে কোনো পয়জন ব্যবহার করা হয়েছে, কেউ শত্রুতা করে এই পুকুরের আমার ক্ষতিটা করেছে। এর জন্য আমি দামকুড়া থানায় যাই, ওসি স্যারের সাথে কথা বলি, ওসি স্যারকে একটা অভিযোগ মামলার বিষয়ে আমি বলে আসি বা লিখিত অভিযোগ দিয়ে আসি। করে 2-2.5 লাখ টাকা মতো ক্ষতি হয়েছে মাছ আমার, আপনার 30-40 মণ মাছ আমার নষ্ট হয়েছে। আমার এই ক্ষতিটার জন্য আমি বিচার চাই, এর ন্যায্য বিচার যেন আমি পাই, এর জন্য আমি প্রশাসনিকভাবে প্রশাসনের সাহায্য চাচ্ছি বা কোর্টের মাধ্যমে আমি সাহায্যের চেষ্টা করছি।
Jannatul Mawa, Dhumketu news, Rajshahi.